কাশীদাসী মহাভারত আদি পর্ব উনচল্লিশ। দেব দানবাদির ভূতলে জন্মগ্রহণ। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন, যেমতে হইল শুন সৃষ্টি সংঘটন। ব্রহ্মার মানসপুত্র হইল ছয়জন, মরীচি অঙ্গিরা ও ত্রিক্রতু জ্ঞানবান, পুলহ পুলস্ত নামে আর দুইজন। এই ছয়জন হইতে জন্মে ত্রিভুবন। মরীচি ব্রহ্মার পুত্র ত্রিজগতে জ্ঞাত, তার পুত্র হইল কশ্যপ মুনি খ্যাত। ত্রয়োদশ নিজকন্যা দক্ষ প্রজাপতি, কশ্যপে করেন দান হয়ে হৃষ্টমতি। দক্ষের দুহিতাগণ ধরে যেই নাম, একে একে বলি শুন নৃপ গুণধাম। অদিতি কপিলা দনু কদ্রু মুনি ক্রধা, দোনায় সিংহিকা কালা দিতি আর প্রধা। বিশা আর বিন্তা যে তেরো জন গণি, তেরো জনে যতজন মেশুন নৃপমণি। অদিতির গর্ভে হইল আদিত্য দ্বাদশ, যাহার কিরণে এই প্রকাশে দিবস। ইন্দ্রি আদি দেবগণ আর বিবসান, ইহারাও কশ্যপের সুত মতিমান। বিবসান হইতে হইল সমুদ্ভূত, বৈবস্বত মনু আর্যম দুই সুত। এই বৈবস্বত মনু হইতে তারপর জনমিল পৃথিবীতে মানব নিকর। হিরণ্যকশিপু হইল দিতির তনয়, দেবের পরম শত্রু প্রতাপে দুর্জয়। হিরণ্যকশিপু পুত্র হইল পঞ্চজন, প্রধান প্রহ্লাদ পুত্র ত্রৈলোক্য পাবন। তিন পুত্র হইল তার মহাধনুর্ধর, বিরোচন কুম্ভ আর নিকুম্ভ সুন্দর। বিরোচন পুত্র হইল বলি মহাশয়, তার পুত্র বান বীর ভুবনে দুর্জয়। মহাকাল নাম তার, শিবের কিঙ্কর, সহস্রেক ভুজেতে ভূষিত কলেবর। দনুর নন্দন হইল দানব সকল, গণনে চল্লিশ জন বলে মহাবল। বিপ্রচিত্তি সম্বর পুলোমা অশ্বপতি, এবম্বিধ বহু নামে দানবেতে খ্যাতি। ইহাদের পুত্র পৌত্র হইল অগণন, স্বর্গমর্ত্য পাতাল ব্যাপিল ত্রিভুবন। চারি পুত্র জন্ম লয় সিংহিকা উদ্রে, ক্রূর কর্মা বলি তারা খ্যাত চরাচরে। তাহাদের সর্বজ্যেষ্ঠ রাহু নাম ধরে, চক্রে কাটি দুই খণ্ড কইল চক্রধরে। দোনায়ু চারি পুত্র হইলে ক্রমে, বিখ্যাত বিক্ষর বলবীর বৃত্র নামে। ক্রোধ বিনাশন আদি কালার নন্দন, দেবের অবদ্ধ তারা বিখ্যাত ভুবন। বিন্তার ছয় পুত্র অরুণ আরুণী, তার্ক্ষারিষ্টনেমি আর গরুড় বারুণী। সর্বশ্রেষ্ঠ গরুর সে কেশব বাহন, পক্ষীর ঈশ্বর হইল পন্নগনাশন। কদ্রুর নন্দন হইল অনন্ত বাসুকী, ইত্যাদি কদ্রুর পুত্র সহস্রেক লিখি। অনুর্ভা আকিরাদি বিশার দুহিতা, প্রধানা নন্দিনীগণ জগতে বিদিতা। অলম্বুষা মিশ্রকেশী রম্ভা তিলোত্তমা, সুবাহু সুরতা আদি লোকে অনুপমা। হাহা রিহু নামে পুত্র গন্ধর্বের রাজা, কপিলার পুত্রগণে সবে করে পূজা। ব্রাহ্মণ অমৃত গবি কপিলা উদ্রে, কাশ্যপ কপিল জন্মে ক্রোধার উদ্রে। মুনির উদ্রে জন্মে ষোড়শ কুমার, মৌনায় গন্ধর্ব বলি খ্যাত ত্রিসংসার। অঙ্গিরা ব্রহ্মার পুত্র, তার তিন সুত, বৃহস্পতি উতত্ত সম্বর্থ গুণুত।
পৌলস্ত্য মুনির পুত্র বিখ্যাত সংসার, বিশ্বশ্রবা নামে পুত্র সর্বগুণাধার। কুবেরাদি যক্ষ যত তাহার নন্দন, রাক্ষস রাবণ কুম্ভকর্ণ বিভীষণ। অত্রির নন্দন হইল অনেক ব্রাহ্মণ, ক্রতুর নন্দন হইল যজ্ঞের কারণ। ব্রহ্মার দক্ষিণাঙ্গুষ্ঠে দক্ষ প্রজাপতি, বামাঙ্গুষ্ঠে পঞ্চাশ কন্যার উৎপত্তি। ব্রহ্মার দক্ষিণ হস্তে ধর্ম মহাশয়, দশ কন্যা দক্ষের করিল পরিণয়। কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধাক্রিয়া, বুদ্ধি লজ্জামতি এই দশ ধর্মপ্রিয়া। তিন পুত্র ধর্মের সুনহ সেই নাম, সর্বঘটে স্থিতি তারা সোম হর্ষ কাম। কামের বনিতা রতি শান্তিপতি সোম, হর্ষের রমণীনন্দা এই তার ক্রম। অশ্বিন্যাদি কন্যা সম্পবিংশ দাক্ষায়ণী, বিবাহ কারণ চন্দ্রে দিল দক্ষ মুনি। ব্রহ্মার তনয় মনু বিখ্যাত ভুবন, প্রজাপতি নামে তার জন্মিল নন্দন। সেই প্রজাপতি পুত্র বসু অষ্টজন, বসুর নন্দন হইল দেবহুতাসন। বিশ্বকর্মা আদি বহু বসুর কুমার, মৃগসিংহ ব্যাঘ্র আদি সন্ততি তাহার। যত কহিলাম পূর্ব সৃষ্টির সঞ্চার, প্রত্যক্ষে শুনহ তবে নাম অবতার। দানব প্রধান বিপ্রচিত্তি মহাতেজা, জরাসন্ধ নামে হইল মগধের রাজা। হিরণ্যকশিপু দৈত্য দিতির কুমার, শিশুপাল নামে জন্মে পৃথিবী মাঝার। শল্য যে হইল পূর্বের সমল্লাদ যে ছিল, অনুল্লাদ আসি মর্তে ধৃষ্টকেতু হইল। বাস্কল আসিয়া হইল ভগদত্ত নাম, কালনেমি হইল কংস মথুরায় ধাম। সর্ব নামেতে দৈত্য পৌরব হইল, উগ্রসেন নামে গিয়া জনম লইল। দীর্ঘজীব নামে দৈত্য হইল কাশীরাজা, মণিমান হইল বৃত্রাসুর মহাতেজা। কালকেতু নামে যক্ষ ছিল মৎস্যদেশে, হরিদস্য হইল রুক্মী ভীষ্ম গৌরসে। কীচক কলিঙ্গ বৃষসেন মহাবলে, কালকেতুগণ আসি জন্মিল ভূতলে। বৃহস্পতি অংশে হইল দ্রোণ মহাশয়, বশিষ্ঠের সাপে বসু গঙ্গার তনয়। রুদ্র অংশে কৃপাচার্য অজর অমর, বসু অংশে সাত্যকী দ্রুপদ নৃপবর। কৃতবর্মা বিরাট গন্ধর্ব অংশে জন্ম, ধর্ম অংশ হইতে হইল বিদুরের জন্ম। সুবাহু গন্ধর্ব ধৃতরাষ্ট্র কুরুপতি, সিদ্ধি ধৃতি মাদ্রী কুন্তি গান্ধারী সেমতী। ধর্ম অংশে জন্মিলেন যুধিষ্ঠির রাজা, বায়ু অংশে জন্মিলেন ভীম মহাতেজা। দেবরাজ অংশে জন্ম নিল ধনঞ্জয়, অশ্বিনী কুমার হইতে মাদ্রীর তনয়। চন্দ্র আসি হইল অভিমন্যু মহাবীর, কাম হতে প্রদ্যুম্ন বিখ্যাত যদুবীর। বসুদেবে দয়া করি দয়াময় হরি, তার গৃহে জন্মিলা গোলক পরিহরি। শেষ অংশে জন্ম লইল রোহিণী নন্দন, দ্রুপদের কুলে জন্মে দ্রৌপদী তখন। আপনি আসিয়া কলি হইল দুর্যোধন, পৌলস্ত্যের অংশে জন্মে আর ভাতৃগণ। একাধিক শতপুত্র ধৃতরাষ্ট্র হইতে, শুনহ সবার নাম কহিব ক্রমেতে। সর্বজ্যেষ্ঠ দুর্যোধন যুৎসু তৎপর, দুঃশাসন দুঃসহ দুঃশল বীরবর। প্রথম দুর্মুখ তথা বিবিংশতি বীর, বিকর্ণ সৃজলসন্ধ সুলোচন ধীর। বিন্দ অনুবিন্দ শ্রীদুর্ধর্ষ সুবাহু, দুষ্প্রধর্ষ দুর্মর্ষণ দ্বিতীয় দুর্মুখ। দুষ্কর্ণ আরও যে কর্ণ চিত্র তারপর, উপচিত্র চিত্রাক্ষ অদ্ভুত নামধর।
চারু চিত্রাঙ্গ দুর্মদ সে অনন্তর, দুষ্প্রহর্ষ বিবিৎসু বিকৎ সোমার। পূর্ণনাভ পদ্মনাভ নন্দ নামধর, উপনন্দ সেনাপতি সুসেন কণ্ডদর। মহোদর চিত্রবাহু চিত্রবর্মা ধীর, সবর্মা দুর্বিরোচন আয়বাহু বীর। মহাবাহু চিত্রচাপ নামে সুকুণ্ডল, ভীমবেগ বলাকি অগ্রজ ভীমবল। শ্রীভীমবিক্রম উগ্রায়ুধ ভীমস্বর, কনকায়ু তথা দৃঢ়ায়ুধ তারপর। দৃঢ়বর্মা দৃঢ়ক্ষত্র সংকীর্তি বীর, অনুদর জরাসন্ধ দৃঢ়সন্ধ ধীর। সত্যসন্ধ সহস্রবাক উগ্রশ্রবা খ্যাত, উগ্রসেন সেনানী দুর্জয়া পরাজিত। পণ্ডিতক বিশালাক্ষ দুরাধন বীর, দৃঢ়হস্ত সুহস্তক বাতবেগ ধীর। সুবর্চা আদিত্যকেতু বহাসী অপর, নাগদত্ত অনুযায়ী নিসঙ্গী তৎপর। জাহ্নকবচী দণ্ডী আর দণ্ডধার, ধনুর্গ্রহ উগ্র তথা ভীমরথ আর। বীর বীরবাহু আলোলুপ নামধেয়, অভয় সে রৌদ্রকর্মা দৃঢ়রথ যোগ্যেয়। অনাদৃশ কুণ্ডভেদী বিরাবি তৎপর, সুদীর্ঘলোচন দীর্ঘবাহু অনন্তর। মহাবাহু বুররু তাহার যে অনুজ, তাহার কনকাঙ্গদ পরেতে কুণ্ডজ। চিত্রক সে মহারথ হয় যে তৎপর। ইত্যাদি ক্রমেতে এই শত সহোদর। কনিষ্ঠা সোদরা এক দুঃশলা সুন্দরী, গান্ধারীর গর্ভে জন্ম সৎপুত্র পরি। বৈশ্যার উদরে ধৃতরাষ্ট্রের উরসে, সুধার্মিক যূত সূর্যন্ম হইল শেষে। জ্যেষ্ঠ অনুক্রমে করিলাম এ রচন, ভারতে যেমন আছে ব্যাসের বচন। শত এক সুত ধৃতরাষ্ট্রের হইল, দুঃশলারে জয়দ্রথ বিবাহ করিল। অংশ অবতার কথা প্রত্যক্ষে প্রকাশ, বিরচিল পাঁচালী প্রবন্ধে কাশীদাস।